নমস্কার বন্ধুরা, নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম চিলি চিকেন একদম সহজ একটি পদ্ধতিতে, তো তোমরাও খুব তাড়াতাড়ি এইভাবে করে নিতে পারবে। আমি এখানে 300 গ্রাম মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এখানে 1 চামচ ভিনিগার আর 2 চামচ লবণ মাখিয়ে এখানে রেখে দিয়েছি। কিছুটা টাইম ঢেকে রেখে দিলাম। তারপর ঢাকনা তুলে এখানে দিয়ে দিলাম 50 গ্রাম মতো অ্যারারুট, আর এর সঙ্গে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা ভেঙে দিয়ে মিনিট 10 মতন এটাকে ঢেকে রেখে দিতে হবে। আর যদি সময় না থাকে না দিলেও চলবে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, তো যদি ভালো লাগে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এটাকে দিয়ে আরেকটু ভালোভাবে মেখে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে গরম তেলের মধ্যে দিয়ে এগুলোকে পরপর ভেজে নেব। আর চিকেনের টুকরোগুলো একটু ছোট ছোট হলে বেশি ভালো হয়। গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে এই রকমভাবে ভেজে নিলাম এপিট ওপিট করে। এই রকম পর্যায়ে যখন আসবে, দুটো পিঠই যখন এরকম লাল লাল হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে নেব। আর চিকেনগুলো কিন্তু খুব ভালো করে ভেতর থেকে ভাজা হয়ে যাবে। এইবার এইগুলো নামিয়ে বাকিগুলো এইভাবে দিয়ে একই রকম প্রসেসে ভেজে তুলে নিলাম। এগুলো তুলে নেওয়ার পর যে তেলটা রয়েছে ওর মধ্যে দিয়ে দিলাম পাপড়ি ছাড়ানো পেঁয়াজ। বেশ কিছুটা পরিমাণে এখানে পেঁয়াজ দিতে হবে। এবার পেঁয়াজটা দিয়ে 1 চামচ লবণের মধ্যে দিয়ে দিলাম। লবণটা একটু নেড়েচেড়ে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচিয়ের মধ্যে। ক্যাপসিকামগুলো এইরকমভাবে কেটে নিয়েছিলাম আমি, এখানে একটা ক্যাপসিকাম আছে। তারপর একটু নেড়েচেড়ে এটাকে ভালোভাবে মিলিয়ে দিয়ে ঢেকে দিলাম। 2-3 মিনিট ঢেকে দিয়ে ঢাকনাটা তুলে এটাকে আবার ভালোভাবে মানে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভাজলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা, তারপরে দিয়ে দিলাম রসুন। এইবার এইগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো হলুদ গুঁড়ো। আর যেহেতু এটা চিলি চিকেন, অবশ্যই কিন্তু এর মধ্যে কাঁচা লঙ্কা দিতে হবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। তো আমি খুব বেশি ঝাল খাই না, যেহেতু আমার বাচ্চা আছে। তো আবার ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনা তুলে তারপর একটু ভালোভাবে দেখলাম যে এই রকম একটা পর্যায়ে চলে এসছে, পেঁয়াজ আর ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এবারে কিন্তু এর মধ্যে 1 চামচ লঙ্কার গুঁড়ো। তো এইদিকে এটা খুব ভালোভাবে ভাজা হতে থাকুক। তো এইদিকে আমি কিন্তু একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ টমেটো সস, 2 চামচ চিলি সস আর 1 চামচ সয়া সস এইভাবে গুলে নিয়েছি। আর একটু জলও এখানে অ্যাড করে দিলাম। তো এইদিকে এখানে আমি এবার এটা এখানের মধ্যে ঢেলে দিলাম। তো ও বাটি ধোয়া জলও আরেকটু দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এইবারে এর মধ্যে আমি কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। তো 1 চামচ দিলেই যথেষ্ট এর মধ্যে। এবারে এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে রাখা চিকেনের টুকরোগুলো।
ভেজে রাখা চিকেনগুলো এত টেস্টি হয়েছিল যে ছেলের জন্য আলাদা করে তুলে রাখতে হলো, ও খেতে ভীষণ ভালোবাসছিল। তারপর একটুখানি মিষ্টি দিলাম, মিষ্টি না দিলেও চলে, যেহেতু পেঁয়াজটা ভীষণ মিষ্টি হয়ে যায়, তো না দিলেও চলে এর মধ্যে, তবু একটু মশলার ব্যালেন্সটা রাখার জন্য আমি সামান্য একটু মিষ্টি দিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো।